ভিনরাজ্যে বাংলাভাষী মানুষদের ওপরঅত্যাচারের প্রতিবাদে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 21শে জুলাই মঞ্চ থেকে তিনি রাজ্যের প্রতিটি জেলা নেতৃত্বকে ব্লকে ব্লকে ঘটনার প্রতিবাদে মিটিং মিছিল করে প্রতিবাদে নামার নির্দেশ দিয়েছিলেন। সেই মতো রবিবার বিকেলে কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এদিন পানাগড় বাজার থেকে জাতীয় সড়কের কাঁকসার আন্ডারপাস পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘুরুই, জেলা পরিষদের দুই সদস্য বৈশাখী বন্দ্যোপাধ্যায় ও সমীর বিশ্বাস, ব্লকের সভাপতি নবকুমার সামন্ত, জেলার কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের সভাপতি জয়ব্রত বৈদ্য, কাঁকসা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দেবযানী মিত্র, তৃণমূল নেতা দেবদাস বক্সি, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা।
এই আজকের মিছিলে দলে দলে যোগ দিন। আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই ডবল ইঞ্জিন সরকারের বাংলা ভাষীদের উপর অত্যাচার। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায়। বন্দে মাতরম! বন্দে মাতরম! আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই ডবল ইঞ্জিন সরকারের বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও। এই ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। এই
আপনারা জানেন, বাংলা ভাষায় কথা বলা মানুষদের প্রতি রাজ্যের বাইরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে সারা ভারতবর্ষের জনগণ অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে থেকে রাজ্য জুড়ে কর্মসূচি দিয়েছে প্রতিবাদ মিছিল।
এই উন্নয়নে, এই স্বাস্থ্যসাথীতে, এই আমরা কারা, এই ছাত্র যুব, এই কৃষক শ্রমিক, এই লড়ছে কারা, এই মহিলারা, এই দিকে দিকে, এই চারিদিকে, এই লড়ছে কারা, এই লড়বে কারা, এই উন্নয়নে, এই আন্দোলনে, এই দিল্লিতে, এই লড়ছে কারা, এই লড়বে কারা, এই বলছে কারা, এই উন্নয়নে, এই তাই তো বলি ডবল ইঞ্জিন সরকারের বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন?
আমরা কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ক্যানেলপাড় মাছ বাজার থেকে আজকে আমরা আন্ডারপাস পর্যন্ত এই মিছিলের আয়োজন করেছি। এই যে আন্দোলন করছে, এই তার বাংলা ভাষাদের যে অত্যাচার, তার আমরা ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিন বিজেপিকে চিন্তা করতে হবে বাঙালিদের প্রতি যে অত্যাচার, এর ফল 26 সালে বাংলার মানুষ দিয়ে দেবে পশ্চিমবঙ্গ থেকে।
নরেন্দ্র মোদীর জবাব দাও। এই ডবল ইঞ্জিন সরকারের বাংলা ভাষীদের উপরে অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই শহীদ স্মরণের সভা থেকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে বাংলাভাষী এবং বাঙালি বলা মানুষদের ওপর যেভাবে ভিন রাজ্যে অত্যাচার করা হচ্ছে, বিশেষত বিজেপি রাজ্য থেকে যেভাবে বাংলা মানুষদেরকে অত্যাচার করে তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ভাগিয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে আজকে সারা বাংলার সাথে সাথে আমাদের আজকে গলসি বিধানসভার প্রত্যেকটা অঞ্চলেই মিছিল হচ্ছে। এই আন্দোলন আমাদের চলবে। বৃহত্তর আন্দোলন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন যে একটা উদ্দেশ্য যে দিবস হিসাবে আমরা আজকের এই কর্মসূচি পালন করছি। যেভাবে বাংলা ভাষার ওপর, বাঙালির ওপর অত্যাচার করছে বিজেপি শাসিত সরকার, তার বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং কাঁকসা অঞ্চলে আজকে আমরা প্রতিবাদ মিছিল করছি।
ঠিক।